আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মিছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের মিছিল খেলার মাঠের দিকে এগিয়ে যাচ্ছে। মিছিলটি ঘাটাইল উপজেলার সাগরদিঘী ইউনিয়ন যুবদলের নেতৃত্বে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মিছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নেতৃত্বে একটি বিশাল বড় মিছিল খেলার মাঠের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা জানেন আজ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী। সেই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে সারা দেশের ন্যায় ঘাটাইলেও বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে।
বরণ করে নেব। ধলাপাড়া ইউনিয়ন যুবদলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ধলাপাড়া ইউনিয়ন যুবদলের বিশাল এ পর্যায়ে জনাব আলামিন খান খোকন, সাবেক সহসভাপতি, উপজেলা ছাত্রদল ঘাটাইল।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب.
সেই বর্ণাঢ্য র্যালি ঘাটাইল গণ পাইলট খেলার মাঠ থেকে শুরু হবে। সেই খেলার মাঠে সকল ইউনিয়নের নেতৃবৃন্দ গিয়ে উপস্থিত হচ্ছেন। সেখানেই সাগরদিঘী ইউনিয়নের যুবদলের নেতৃবৃন্দরা এগিয়ে যাচ্ছেন। সেখান থেকে সকলের সাথে মিলিত হয়ে তারা মিছিল বের করে ঘাটাইলের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করবে।
পূর্ণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে যুব দলের প্রতিষ্ঠা বার্ষিকী সফলতা কামনা করে আমি আমার বক্তব্য।
হ্যাঁ, একবারে গণহারে পাইকারি পাইকারি।
যুব দলের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভাই এখানে চেয়ার খালি আছে, আপনারা চেয়ারে যান, বসে যান, আর মঞ্চ ক্লিয়ার করেন, চেয়ারে বসে যান সবাই। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঘাটাইল উপজেলা কৃষক দলের সাবেক আহ্বায়ক জুলাস উদ্দিন, জুলাস ভাই।
বাঁচাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। 47তম প্রতিষ্ঠা বার্ষিকীর যুব সমাবেশে সম্মানিত সভা।